একে একে বেরিয়ে আসছেন তানজিম হাসান সাকিব, মুস্তাফিজুর রহমান, রিশাদ হোসেন এবং পারভেজ হোসেন ইমন। তারা সকলেই বের হচ্ছেন টিম হোটেল থেকে। একটু আগেই তারা টিম হোটেলে এসে পৌঁছেছেন। খুব স্বাভাবিকভাবেই নিজেদের মধ্যে সময় কাটাতে হয়তোবা খাওয়া দাওয়া করতে বের হচ্ছেন তারা। গত দুই দিন আসলে খুবই কঠিন সময় পার করেছে শান্তরা। এই জায়গাটা থেকে মানসিকভাবে আবারও উজ্জীবিত হয়ে বাংলাদেশ দলকে ওয়ানডের জন্য আসলে নিজেদেরকে ওই বুস্ট আপটা করতে হবে। আপনারা ফুটেজের শুরুতেই দেখেছেন, আজকে মিডফিল্ডের পর্দায় নিশ্চয়ই দেখেছেন যে ওয়ানডে দলের ক্রিকেটাররা ইতিমধ্যেই তারা কিন্তু পৌঁছে গেছেন কলম্বোয়। এই ভিডিওর শুরুতেও দেখেছেন যে নিজেদেরকেও যে নির্ভর রাখা, চাঙ্গা রাখার যে ব্যাপারটা আছে, সে কারণেই কিন্তু ওয়ানডে দলের ক্রিকেটাররা মুস্তাফিজ, তানজিদ হাসান তামিম, সাকিব তারা কিন্তু এসেছেন হোটেলে আগেই। তারা এখন একটু বের হয়েছেন, হয়তো নিজেদের মধ্যে সেই সময়টা পার করবেন, বাইরে একটু ঘোরাফেরা করবেন, খাওয়া দাওয়া করবেন। খুব স্বাভাবিকভাবে আসলে তারা কিন্তু নিজেদের চাঙ্গা রাখার জন্য সর্বোচ্চ চেষ্টাটা করবেন। ক্রিকেটে কিন্তু মানসিকভাবে উজ্জীবিত থাকাটা খুবই গুরুত্বপূর্ণ। বাংলাদেশ দলের সাথে অর্থাৎ ওয়ানডে দলের সঙ্গে বিসিবি পরিচালক নাজমুল আবেদিন ফাহিম তিনিও কিন্তু এসেছেন এবং তিনি কিন্তু অকপটাই স্বীকার করেছেন যে বেশ বড় একটা ধাক্কাই তিনি খেয়েছেন। বাংলাদেশ দল আসলে যে ধরনের ক্রিকেটটা খেলার কথা তিনি এক্সপেক্ট করেছিলেন সেটা খেলতে পারেনি, কারণ গলে কিন্তু বাংলাদেশ দল দুর্দান্ত cricket খেলেছে। ওই জায়গাটাতে বৃষ্টি না হলে বাংলাদেশ দলের পক্ষেই রেজাল্ট আসার সম্ভাবনা ছিল। সেই জায়গাটাতে কিন্তু কলম্বোতে বাংলাদেশ দল বলতে গেলে খুবই হতাশই করেছে। এই জায়গাটাতে নতুন করে ওয়ানডে বাংলাদেশের প্রিয় ফরম্যাট বটে, হয়তো সাম্প্রতিক সময়ের কিছু পারফরমেন্স বাংলাদেশের পক্ষে আসেনি, কিন্তু সামগ্রিকভাবে কিন্তু ওয়ানডে ফরম্যাটটা বাংলাদেশের মূল শক্তির জায়গা। সেই শক্তির জায়গাটাতে বাংলাদেশ দল ভালো করবে সেটাই কিন্তু প্রত্যাশা। এবং সেই জায়গাটাতে অবশ্যই মানসিকভাবে বাংলাদেশ দল এখন যে জায়গাটাতে আছে সেখান থেকে মানসিকভাবে আবার উজ্জীবিত হওয়াটা বেশি গুরুত্বপূর্ণ এবং নিশ্চয়ই ক্রিকেটাররা সবাই সবার পাশে থাকবেন, সে জায়গাটা নিয়ে কাজ করবেন। এবং nazmul hossain shanto আমি একটু আগেও দেখেছি যে তিনি বাইরে হয়তো বা হাঁটতে গিয়েছেন একটু, অর্থাৎ নিজেদেরকে সবাই সেই জায়গাটাতে চেয়ার করার চেষ্টা করছেন যাতে আগামী দিন থেকে, আগামী কাল থেকে অর্থাৎ বাংলাদেশ দল সেই জায়গাটাতে আবার কামব্যাক করতে পারে। বাংলাদেশ দলের টিম হোটেল থেকে ওয়াহিদ মুরাদ, মিডফিল্ড।